আলহামদুলিল্লাহ আমাদের tvs metro গাড়িটা বিক্রি হয়ে গেল, একদম নতুন গাড়ি, জেনুইন 7000 কিলো চলা, টাঙ্গাইলে নাম্বার করা, প্লেট এখন আসে নাই, প্লেট আসলে আমরা তুলে দেবো, লাগাই দেবো। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। সবার সাথে পরিচয় হয়ে আগে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মেহেদী হাসান, বাসা ভাই শিমল, টাঙ্গাইল সদর।
বাসা কোথায়? বাইর শ্যামল, টাঙ্গাইল সদর। তো এই যে এই বড় ভাই মূলত গাড়িটা কিনলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
মোহাম্মদ হাসান মাহমুদ, ভাই শিমুল।
বাসা কোথায়? ভাইয়ের শ্যামল। আপনি তো মূলত গাড়িটা নিলেন না? ইঞ্জিন নাম্বার চেস নাম্বার কি মিলাইছেন?
জি ভাই।
ইঞ্জিন নাম্বার চেস নাম্বার সব কিছু মিলাই দিয়েছে, কাগজপত্র সব কিছু বুঝে পাইছেন? স্টাম্প আমরা এক সপ্তাহ পরে দিব। তো ইঞ্জিন নাম্বার চেস নাম্বার সব কিছু মিলাই দিয়েছে, ওনারা চালায় টালায় সব কিছু দেখে নিছে। তার একটা বড় ভাই পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
ইকরামুল, ভাই শিমুল।
বাসা কোথায়? ভাইয়ের শ্যামল। তো ভাইরা আমাকে প্রায় 4-5 দিন আগে 5000 টাকা বায়না করে গেছিল। তো আজকে গাড়িটা ডেলিভারি নিয়ে গেল। ভাই কত টাকা বিক্রি করলাম গাড়িটা? হ্যাঁ 80,000 কম আছে। তো যাই হোক 80 থেকে আমরা কিছু কমে গাড়িটা বিক্রি করে দিছি। তো সবাই ভালো থাকবেন, আর হইলো ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই দেখে শুনে চালাবেন, ঠিক আছে? ছোট গাড়ি আস্তে আস্তে চালাবেন, বেশি জোরে চালাবেন না। আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমার দোকানের নাম Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আর আমার ফোন নাম্বার 01786020712। আমাদের কাছে একটা মেট্রো প্লাস আছে, নতুন গাড়ি একদম। গাড়িটা ব্যাংক আপ করা, কালকে রাতে কালেকশন করা হয়েছে। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা tvs metro এই মাত্র কেনা হইলো, টাঙ্গাইলের নাম্বারটা আমার সব কিছু কমপ্লিট। এইমাত্র আমরা গাড়িটা কিনলাম। তো এটা একদম 100% জেনুইন, 17,000 কিলো চলছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোথাও কোনো মায়ের স্পট কোনো কিচ্ছু নাই, একদম সুপার ফ্রেশ, 22-এর মডেল। তো এই গাড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।